আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির অনুশীলন। প্রথম দিন মাত্র ৫ ক্রিকেটার ছিল অনুশীলনে। BPL final খেলা তারকা ও তাসকিন রানারা যোগ দেবেন ছুটি শেষ করে। প্রথম দিন সৌম্য মুস্তাফিজদের স্কিল নিয়ে কাজ করেছেন Simmons, Salahuddin রা।
বিপিএল চলাকালেই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি শুরু করে দিয়েছিলেন কোচিং স্টাফেরা। শান্ত জাকের গেল কয়েকদিন সালাউদ্দিন সিমন্সের অধীনে প্রস্তুতি নিয়েছেন। আসর শেষ হওয়ায় জাতীয় দলের আনুষ্ঠানিক অনুশীলনও শুরু হয়েছে। যদিও প্রথম দিন বেশিরভাগ ক্রিকেটার ছিলেন বিশ্রামে। বিপিএল থেকে আগে ভাগে যারা বিদায় নিয়েছেন তাদের নিয়ে শুরু হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি। ইনফর্ম সৌম্যের দিকে নজর বেশি ছিল কোচ সালাউদ্দিনের। জাতীয় দলের ফর্ম ধরে রেখেছেন বিপিএলেও, 4 ম্যাচে একটা 50ও পেয়েছেন। বিপিএলে টানা দুইবার উদীয়মান ক্রিকেটার হওয়া তানজিদ তামিমও ছিলেন অনুশীলনে, দীর্ঘক্ষণ নেট করেছেন। ওয়ানডে ও টি-20 বিশ্বকাপে সুযোগ পেয়েও হতাশ করেছেন এই ওপেনার। এবার চাপে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেতে হবে। তার আগে অবশ্য দারুণ আত্মবিশ্বাস পেয়েছেন বিপিএলে। গেলবার সর্বোচ্চ স্কোরার হওয়ার পর এবার দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন। বাংলাদেশ বোলিং লাইন আপে সবচেয়ে বেশি বৈচিত্র্য আনেন মুস্তাফিজ। সেই মুস্তাফিজকে সেরা রূপে দেখা যাচ্ছে না দীর্ঘদিন। সালাউদ্দিন Simmons হয়তো সেজন্যই এ বাঁহাতির দিকে মনোযোগ বেশি দিয়েছেন। প্রতিটা বল দেখেছেন আর পরামর্শ দিয়েছেন। উইন্ডিজে মনে রাখার মতো একটা সিরিজ শেষ করে এসেছেন জাকের আলী অনিক। তবে ছন্দ হারিয়েছেন বিপিএলে। 24 গড়ে করেছেন মাত্র 241 রান। মানসিকভাবে তাকেও চাঙা করতে শুরু করেছেন কোচিং স্টাফেরা। রানা তাসকিন বিশ্রামে থাকলেও বোলারদের মধ্যে মুস্তাফিজের সাথে তানজিম সাকিবও ছিলেন। Champions Trophy তারকারা ছাড়াও প্রস্তুতি ক্যাম্পে ছিলেন মৃত্যুঞ্জয়, হাসান মুরাদের মতো ক্রিকেটাররা। 13 ফেব্রুয়ারি দেশ ছাড়ার আগে টানা 5 দিন মিরপুরের হোম অব ক্রিকেটে অনুশীলন করবে টাইগাররা। Mazharul Islam, Independent News.